আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 5ই আগস্ট সোমবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বঙ্গোপসাগরে আগামী দিনে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, যেমন হচ্ছে মীর হাজীগঞ্জ, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, জয়নগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের মাদারীপুর, তারপর রয়েছে শিবচর, তারপর হচ্ছে মুকসুদপুর, এখানে হচ্ছে দোহার, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, নরসিংদী এই অঞ্চলের কিছু কিছু জায়গায় খুব সামান্য বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে ঢাকা বিভাগের ঢাকা, দোহার, মানিকগঞ্জ, তারপর শিবচর, ফরিদপুর, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, বানিস্থলী, ভালুকা, গাজীপুর, তারপরে শিবালয়, টাঙ্গাইল এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে ঢাকা বিভাগে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে এই মুহূর্তে সিংড়া, তারপর হচ্ছে বগুড়া, তারাস, তারপর রয়েছে সিরাজগঞ্জ, আদমদীঘি, আক্কেলপুর এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। আবার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতও চলছে। তবে আজ রাতের মধ্যে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সিরাজগঞ্জ, তারপর হচ্ছে আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, তারাস, বগুড়া, কুষ্টিয়া, পুঠিয়া, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, মহানপুর এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, যেমন হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে ধোঁয়াশা আকাশ রয়েছে। তবে দুপুর থেকে রাতের মধ্যে পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের। তো এই বৃষ্টিপাতের পরিমাণ থাকতে পারে প্রায় 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত। এছাড়া আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের যে উত্তরের যে জেলাগুলো রয়েছে, যেমন কুমিল্লা, তারপর হচ্ছে নোয়াখালী, চাঁদপুর, ফেনী, রায়পুর, হাজীগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। যদিও রায়পুর এবং চাঁদপুরের কিছু কিছু জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে বর্তমানে। তবে আজ বিকেলের মধ্যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর হচ্ছে মতিরহাট, তারপর রয়েছে এখানে হচ্ছে ফেনী, সন্দ্বীপ, চরফ্যাশন, হাতিয়া এই অঞ্চলগুলোতে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে আজ বিকেল থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরের অঞ্চল অর্থাৎ রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, তারপর পীরগঞ্জ, গাইবান্ধা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে। যদিও দুপুর থেকে রাতের মধ্যে বিরামপুর, পীরগঞ্জ এবং গাইবান্ধা, চিলমারি, লালমনিরহাট, কুড়িগ্রামের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে এই অঞ্চলগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ সকাল থেকেই মেঘলা রয়েছে, সেই সাথে খুব দুই এক জায়গায় ভারী থেকে ভারী অতি ভারী বৃষ্টিপাত চলছে, যেমন ময়মনসিংহ, জামালপুর, তারপর হচ্ছে ফুলপুর, তারপর হচ্ছে শেরপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, বাগমারা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। দুই এক স্থানে খুব সামান্য হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো সিলেট বিভাগে আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে সুনামগঞ্জ, তারপর হচ্ছে ছাতক, জগন্নাথপুর, জলঢাকা, তারপর হচ্ছে জৈন্তাপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে নাসিরনগর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে সুনামগঞ্জ, তারপর রয়েছে নেত্রকোনা, এখানে রয়েছে জগন্নাথপুর, জৈন্তাপুর, কানাইঘাট, ছাকুরিয়া, সিলেট এই অঞ্চলে খুব সামান্য হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই কলকাতার সংলগ্ন এলাকার আকাশগুলো রয়েছে মেঘলা, সেই সাথে রয়েছে খুব সামান্য হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলের আকাশ প্রায় মেঘলা রয়েছে। এই অঞ্চলগুলোতে খুব সামান্য হালকা থেকে মাঝারি আবার ভারী বৃষ্টিপাত চলছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে উপরে যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বানকুড়িয়া, তারপর দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নাইলিহাটি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে দুপুর থেকে রাতের মধ্যে এই আবহাওয়া পরিস্থিতি কিছুটা পরিবর্তন হতে পারে, সেই সাথে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপরে যে জেলাগুলো রয়েছে সেখানে। আর দক্ষিণবঙ্গে যে নিচের জেলাগুলো রয়েছে যেমন হচ্ছে খড়গপুর, তারপর রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, আদমদিঘি, তারপর হচ্ছে চন্দননগর, তারপর কোলাঘাট, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো এই ছিল বর্তমান স্যাটেলাইট চিত্রের বিশ্লেষণ। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামী 24 ঘন্টায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই বৃষ্টিপাতের মোড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগামী 24 ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাজশাহী বিভাগের সকল জেলা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, আক্কেলপুর, তারপর রয়েছে কুষ্টিয়া, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, নন্দীগ্রাম, সিরাজগঞ্জ, তারাস, সিংড়া, পুঠিয়া, চাঁপাইনবাবগঞ্জ, লালপুর এই অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রয়েছে ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, তারপর রয়েছে নেত্রকোনা, নালিতাবাড়ী, ফুলপুর, বাগমারা এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রায় 50 মিলিমিটার পর্যন্ত। আর এদিকে রয়েছে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপরে গাইবান্ধা, পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর উত্তরে যে জেলাগুলো রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার কোথাও কোথাও প্রায় 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর সিলেট বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর সুনামগঞ্জ, জগন্নাথপুর এই অঞ্চলে প্রায় 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর যে দক্ষিণে যে নিচের জেলাগুলো রয়েছে মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, তারপর হচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট এই অঞ্চলগুলোতে প্রায় 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর চন্দননগর, আদমদিঘি, আক্কেলপুর, তারপর কি আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকরুলিয়া, পুরুলিয়া, এখানে হচ্ছে সিউড়ি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রায় 50 থেকে 80 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আগামী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী এবং কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল একটি আজকের আবহাওয়ার খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।